তো বন্ধুরা সবার মনে কিন্তু একটাই কোশ্চেন যে দাদা ময়না রাস তো শুরু হয়ে গেছে 5 তারিখ থেকে, তাহলে উলুবেড়িয়া রাসটা কবে থেকে শুরু হচ্ছে আর আমরা কিভাবে যাব? তাই তো আমি তোমাদের ভালোবাসা আজকে আমি চলে এসেছি দেখো উলুবেড়িয়াতে। তা উলুবেড়িয়া রাস কবে থেকে শুরু হচ্ছে, তোমরা কিভাবে যাবে, সমস্ত তথ্য কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা কিন্তু দেখতে রাখো। এটা হচ্ছে স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে তোমরা যদি বাম সাইডে যাও ওখানে হচ্ছে টোটোগুলো আছে, টোটো করে যেতে পারে। এটা 15 টাকা নেয়, যেটা কালীবাড়ি অবধি। আর এপাশে গেলে কিন্তু এটা একদম মেন যে রোডটা আছে মেন রোডের দিকে চলে যাচ্ছে। এখানে কিছুটা গিয়ে তোমরা টোটো অটো দুটো কিন্তু পেয়ে যাবে, কালীবাড়ি করলে কিন্তু ওখানে নিয়ে চলে যাবে, ঠিক আছে। দুটোতে দুই সাইডে কিন্তু তোমরা হচ্ছে উলুবেড়িয়ার যে রাস সেটা কিন্তু যেতে পারো। যারা হাওড়া থেকে আসবে তোমরা যদি চাও তো এটা হচ্ছে ফুলেশ্বর থেকে আসতে পারো বা উলুবেড়িয়া থেকে। আর ফুলেশ্বর থেকে আসলে তোমরা এই সাইডে ঢুকবে, আর উলুবেড়িয়া থেকে এলে কিন্তু এই সাইডে তোমরা কিন্তু আসবে। দু সাইডেই কিন্তু টোটো অটো রয়েছে। তারপর তোমাদেরকে যেতে হবে জাস্ট এই সাইডে, দেখো দুপাশে পোল রয়েছে, তোমাদেরকে নিয়ে আছি। এটা কিন্তু কালীবাড়িতে রাস্তা মেন হয়, এই সাইডে গেলে তোমরা কিন্তু রাসের মেলায় প্রবেশ করতে পারবে। তো হাওড়া জেলার সব থেকে পুরনো যে রাসের মেলা হয়ে থাকে সেটা হচ্ছে উলুবেড়িয়ার রাসের মেলা, আর যেটা হচ্ছে হয় উলুবেড়িয়ার যে কালীবাড়ি আছে একদম নদীর সাইডে হয়, ঠিক আছে। সব থেকে পুরনো হচ্ছে রাসের মেলা, ঠিক আছে, আর অনেকদিন ধরেও চলে। তো আজকে আমাদের ডেস্টিনেশন বা গন্তব্য বলতে পারো সেই রাসের মেলা। সমস্ত ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু তুলে ধরবো কিভাবে আসবে এবং হচ্ছে ওখানে কি কি দোকান বসেছে। তো চলো, সামনে কিন্তু রয়েছে উলুবেড়িয়া কালীবাড়ির যে মেন যে গেট, মানে প্রবেশদ্বার যাকে বলা হয়, সেটা কিন্তু রয়েছে। তো এখান থেকে কিছুটা পথ মানে হচ্ছে কয়েক সেকেন্ডের পথে গিয়েই কিন্তু রয়েছে উলুবেড়িয়ার সেই মানে বিখ্যাত রাস, মানে হচ্ছে হাওড়া জেলার সব থেকে পুরনো রাস। ফাইনালি আমরা কিন্তু প্রবেশ করছি উলুবেড়িয়া রাস মেলাতে। তো দেখো এখানে উলুবেড়িয়া থানা রয়েছে, তার সাইডে একদম রয়েছে, এখান থেকে প্রবেশ করতে পারো তোমরা। আর সামনে কিন্তু দেখা যাচ্ছে দেখো রাসের যে মেলা টোটালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে তৈরি করা। আর এই সাইডে তোমরা যদি দেখো এখানে কিন্তু পুজো দেওয়ার জিনিসপত্রগুলো সমস্ত কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা ফাইনালি আমি কিন্তু চলে এসেছি যেখানে রাসের যে ঠাকুরগুলো হয় একদম মন্দিরের অপোজিটে, সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো ঠাকুরগুলো টোটালি কিন্তু দেখাবো। তো দেখো আমার পেছনে কিন্তু রয়েছে উলুবেড়িয়ার যে কালীবাড়ি সেটা কিন্তু রয়েছে। আর এদিকে দেখো যে বারোয়ারিগুলো হয় সেগুলো কিন্তু রয়েছে সাইডে। আর যে মেন যে ঠাকুর রয়েছে দেখো সামনে কিন্তু রয়েছে। তো চলো মেন ঠাকুরগুলো তোমাদেরকে তুলে ধরি।
তো চলো রাসের মেলাটা তোমাদের একটু ঘুরে দেখায়। তো এখান থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে রাসের মেলা, তোমাদেরকে ঠাকুরটা কিন্তু দেখালাম। তো দেখো কত মানে প্রচুর পরিমাণে কিন্তু দোকান বসে। আর হাওড়া জেলার মধ্যে যদি সব থেকে ভালো রাস হয়ে থাকে সেটা হচ্ছে উলুবেড়িয়ার কিন্তু কালীবাড়ির রাস। আর সামনে কিন্তু রয়েছে দেখো বা নদী রয়েছে, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগে। তো এপাশে দেখাও, দুদিকে কিন্তু দোকান বসেছে, তো দুদিকের দোকান কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এটা কিন্তু নদীর সাইডে, ঠিক আছে, নদীর সাইডে খাওয়ার দোকানগুলো কিন্তু ননভেজ খাওয়ার দোকান কিন্তু প্রচুর পরিমাণে আছে। তো নদীর সাইডের যে ভিউটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর দেখো এখানে বাচ্চাদের জিনিসপত্র কিন্তু প্রচুর রয়েছে। আর এ দেখো খাবার দোকান, আর এখানে পাপোশ টাপোশ আছে, তোমরা কিন্তু এ পাশ দিয়ে আসতে পারো। তো আমরা কিন্তু অলরেডি মেলায় প্রবেশ করে গেছি, মানে দু সাইডে কিন্তু মেলাটা বসে। তো দেখো আমার পেছনে কিন্তু প্রচুর দোকান রয়েছে, ঠিক আছে। তো আমি সবসময় একটা কথা বলে রাখি যে মেলাতে মেয়েদের দোকানটাই বেশি। তো এখানে কিন্তু বাচ্চাদের জিনিসপত্র আছে। আর তোমাদেরকে মেলা যে মূল আকর্ষণ যে নাগরদোলাটা রাত্রিবেলা কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো নাগরদোলাটা কোথায় বসে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মানে এই দেখো এখনো কিন্তু মেলাটা সেভাবে সেটিং হয়নি, মানে হচ্ছে নাগরদোলাটাও কিন্তু রয়েছে, নাগরদোলাটা এইসব সেটিং চলছে। তো টোটালি এখানে একটা নাগরদোলা আছে, রেলগাড়ি আছে, আর ওখানে বাচ্চাদের আর ড্যান্সিং কার কিন্তু রয়েছে। তো সব থেকে বড় হচ্ছে এই সাইডটা মেলাটা কতটা হিউজ দেখো, প্রচুর পরিমাণে হিউজ। এখানে খাওয়ার দোকান কিন্তু প্রচুর রয়েছে, আর বাচ্চাদের খেলার জিনিসগুলো থাকে সেটা কিন্তু রয়েছে পাশে। তো বন্ধুরা এখানে অলরেডি মেলা কিন্তু 80 থেকে 90% বসে গেছে, আর কিছু কিছু কাজ কিন্তু চলছে। তো দেখো এখানে তবু ভিড়, আজকে হচ্ছে 13 তারিখ, তবু ভিড়। আর মেলা কিন্তু স্টার্টিং আছে 17 তারিখ থেকে, চলবে এক মাস প্রায়, এই মাসটা কিন্তু মেলা থাকবে। তো দেখো এখনো অবধি প্রায় 90% বসে গেছে। আমি কিন্তু দাঁড়িয়ে আছি একদম যে ল্যাম্পটা আছে না, যে মেন বাতিটা আছে তার নিচে। এখান থেকে কিন্তু চারিদিকে মানে যেদিকে চোখ যায় কিন্তু সেদিকে দোকান তোমরা পেয়ে যাবে। তো দেখো এই পাশে কিন্তু খাবার দোকানগুলো কিন্তু বেশি আছে। আর এদিকে যদি যাও তোমাকে এটা হচ্ছে গঙ্গার ধার, গঙ্গার ধারে কিন্তু ননভেজ যে খাবারগুলো থাকে সেটা কিন্তু রয়েছে। আর এই সাইডে কিন্তু রয়েছে দেখো এটা হচ্ছে কালীবাড়ির যে আছে, এখান থেকে ঢোকা যায়।
আর তোমরা যদি দেখো তো এই পাশেও কিন্তু রয়েছে প্রচুর দোকান, মানে প্রায় 100 থেকে 100খানার ওপর কিন্তু দোকান রয়েছে, খাবার দোকান থেকে শুরু করে সমস্ত দোকান কিন্তু রয়েছে। তো বন্ধুরা মেলায় এসেছি, মানে কালীবাড়ি মাকে দর্শন করবো না সেটা কিন্তু সম্ভব নয়। দেখো এই জায়গাটা কিন্তু দুর্গাপুজো হয়, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর মেন যে কালীবাড়ি মা রয়েছে ওই জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কিছু কিছু ঠাকুর কিন্তু রয়েছে, সমস্ত কিছু ঘুরে দেখাবো তোমাদেরকে। আর এই জায়গাটায় দেখো যদি যোগটুকু হয় দেন এই জায়গাটায় হয়, খুব সুন্দর পরিবেশ। আর সামনে, এর সামনে কিন্তু রয়েছে রাসের যে ঠাকুরগুলো সব কিছু কিন্তু রয়েছে। তো চলো মাকে দর্শন করে নিই।
আবরণ মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে।
তো দেখো সব থেকে মেন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে হাওড়া জেলার মধ্যে সব থেকে বড় মানে রাসের মেলা। সব মেলা শেষ হয়ে যাবে, ময়নার যে মেলাটা হচ্ছে অলরেডি কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু এটা স্টার্টিং হবে, ঠিক আছে। কারণ হচ্ছে সব থেকে ভালো যদি রাসমেলা হয় সেটা হচ্ছে উলুবেড়িয়ার কালীবাড়ি রাসমেলা, ঠিক আছে। এখানে কিন্তু মেলার যে দোকান সংখ্যাটা কিন্তু প্রচণ্ড বেশি। তো ফাইনালি বন্ধুরা তোমাদেরকে কিন্তু মেলাটা ঘুরে দেখালাম। আর মেলাটা কিন্তু স্টার্টিং হবে 17 তারিখ থেকে, চলবে এই মাসের একদম শেষ অবধি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা আমাকে কিন্তু ফলো করতে ভুলো না। আমার ইউটিউব পেজ আছে এবং হচ্ছে ফেসবুক পেজ আছে, দুটোতে কিন্তু ফলো করে রাখো।